So guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে নতুন টপ আপ ইভেন্ট চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড ভাই এই টপ আপ ইভেন্টটা তোমরা আমার কাছ থেকে একদম ফ্রিতে পাবে। তো ভাই কবে পাবে, কিভাবে পাবে, কখন পাবে, কি করতে হবে, সব কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব। তো ভাই ভিডিওটি তোমরা কেউ এক বিন্দু মিস করবে না, একেবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখবে। যদি ভাই তোমরা মিস করো তাহলে ভুল করলে কিন্তু পাবে না। তো ভাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। আর যারা যারা দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমাদেরকে বলে দিই, আমাদের এখানে এসছে কিন্তু নতুন ডার্কি পেট টপ আপ ইভেন্টে 300 ডায়মন্ড টপ আপ ইভেন্টে এসছে। তো ভাই আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের নতুন টপ আপ ইভেন্ট কিন্তু ডার্কি পেট আসবে, অ্যান্ড ফাইনালি কিন্তু ডার্কি পেট এসে গেছে। তো ভাই এখানে তোমরা 300 ডায়মন্ড টপ আপ করলে কিন্তু এই ডার্কি পেটটা পেয়ে যাবে। তো ভাই তোমরা কিন্তু আমার কাছ থেকে কিন্তু এই পেটটা ফ্রিতে পাবে, তাছাড়া কিন্তু 300 ডায়মন্ডও কিন্তু ফ্রিতে পেয়ে যাবে টপ আপ। তো ভাই তোমাদের কি করতে হবে তোমাদেরকে বলে দিই। তো ভাই তোমাদেরকে কি করতে হবে তোমরা দেখে নাও। তোমরা এখন যে ভিডিওটি দেখছো ডার্কি পেটের ভিডিওটা, এই ভিডিওর নিচে দেখো এরকম লেখা আছে, তোমরা লেখার উপর একটা ক্লিক করো। ক্লিক করার সাথে সাথে ডিসক্রিপশান বক্স খুলে যাবে। তোমরা এর নিচের দিকে মানে 2 নম্বর লাইনে দেখতে পেয়ে যাবে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক। এই ব্লু কালার লিঙ্কের উপরে তোমরা একটা ক্লিক করো। অ্যান্ড ক্লিক করার পরে তোমরা সরাসরি ইনস্টাগ্রামে চলে যাবে। অ্যান্ড ইনস্টাগ্রামে আসার পরে তোমাদেরকে যেটা করতে হবে একদম সিম্পল ব্যাপার, এখানে ফলো বাটন আছে, এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে ফলো করে দিতে হবে, ঠিক আছে? ফলো না করলে কিন্তু পাবে না, ঠিক আছে? এখানে অবশ্যই অবশ্যই তোমাকে ফলো করতে হবে। তারপরে তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা আমি পোস্ট দিয়ে দিচ্ছি, ডার্কি পেটের পোস্ট। এই পোস্টের উপর তোমরা ক্লিক করবে। অ্যান্ড ক্লিক করার পরে তোমরা এখানে কমেন্ট বক্স পেয়ে যাবে। কমেন্ট বক্সে তোমাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে একটা, ঠিক আছে? কমেন্টের সাথে সাথে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের গেমের আইডি নাম্বার দিয়ে দিতে হবে। যেমনটা ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কমেন্ট করেছে, সাথে কিন্তু আইডি নাম্বার দিয়ে দিয়েছে। তো এখানে তোমাদের এরকম কমেন্ট করতে হবে অ্যান্ড সাথে আইডি নাম্বার দিতে হবে। তো যে উইনার হবে তার আইডি নাম্বার কিন্তু আমি স্ক্রিনশট করে কিন্তু আমার ইউটিউবের কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু চেক আউট করে নিতে পারবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু কেউই মিস করবে না, গেমের আইডি নাম্বার সহ কমেন্ট করবে। আর ভাই অবশ্যই ফলো করবে। যদি তুমি কমেন্ট করো ফলো না করো তাহলে কিন্তু পাবে না, তোমাকে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে অ্যান্ড ভাই সাথে কমেন্ট করতে হবে। ফলো বাটনে অবশ্যই একটা ফলো করে দেবে। আর আজকের মধ্যে তোমরা কিন্তু 15,000 ফলোয়ার্স কমপ্লিট করে দেবে। আর ভাই এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা এটা কবে পাবে। তো ভাই আমাদের এই টপ আপ ইভেন্টটা চলে যাবে 10 তারিখ রাত 12টার সময়। অ্যান্ড ভাই তোমরা কিন্তু এটা কিন্তু পেয়ে যাবে কিন্তু 10 তারিখে দুপুর 1টা থেকে 2টোর মধ্যে কিন্তু তোমরা যে উইনার হবে তার আইডিতে কিন্তু টপ আপ হয়ে যাবে ঠিক 10 তারিখে দুপুরে, ঠিক আছে? তো 10 তারিখ পর্যন্ত এই গিভওয়েটা চলবে। তোমরা যারা পার্টিসিপেট করোনি তো অবশ্যই অবশ্যই পার্টিসিপেট করো। আর প্লিজ ভাই ভিডিওটি অবশ্যই শেয়ার করো, তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও তোমার ভাই গিভওয়ে করছে, তো অবশ্যই শেয়ার করো। আর ভাই মনে রাখবে ফলো না করলে কিন্তু পাবে না, অবশ্যই কিন্তু একটা ফলো বাটনে ক্লিক করে ফলো করে নেবে। এখানে কিন্তু আমাদের ফলো বাটনটা আছে, তো অবশ্যই অবশ্যই ফলো করে নেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, then take care, tata, bye bye.